5 নং ওয়ার্ড আয়োজিত এই মহিলা দলের বিশেষ এই সভার উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আজকের সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির শিল্প বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লাকসাম উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, দলের দুর্দিনের কাণ্ডারি, যিনি গত 25টি বছর এই দলের নেতা কর্মীদেরকে অস্ত্র বস্ত্র দিয়ে সহযোগিতা করে, বিভিন্ন মামলা হামলা থেকে রক্ষা করে যিনি বট গাছের মতো ছায়া দিয়ে রেখেছেন, আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা আবুল কালাম সাহেব, আজকের সভার বিশেষ অতিথি লাকসাম পৌরসভার সম্মানিত সভাপতি আলহাজ মজির আহমেদ সাহেব, আজকের সভার আমাদের কয়েকজন এই মেহমান এসেছেন, যারা আমাদেরকে ভালোবাসে, যারা এই পরিবার জাতীয়তাবাদী দলের পক্ষে এবং বিএনপির পক্ষে, বিএনপি পরিবারকে ভালোবাসে। আজকে যারা গত 15 বছর আমাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, তাদের কাউকে আমরা এইভাবে দেখি নাই। ফুল পরিবারকে নিয়ে স্টেজে এসে জনগণের পাশে থেকে জনগণকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি আজকে আমার প্রাণপ্রিয় বিয়াইকে আমি ব্যক্তিগতভাবে লাকসাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আপনাকে প্রাণ ঢালা মুবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমার বৌমা, আমার প্রাণপ্রিয় ভাতিজা আশিক সাহেবের একমাত্র, কালাম সাহেবের একমাত্র সন্তান আশিক সাহেবের স্ত্রীকে নিয়ে আসার জন্য আমি 5 নম্বর ওয়ার্ড এই মহিলা সমাবেশ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আমার মাকে, আপনি প্রত্যেকটা মিটিংয়ে এসে আমার মা বোনদেরকে উৎসাহ দিবেন। আগামী নির্বাচন পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন। সাথে সাথে আশিক সাহেবকে বলবো, আপনার মেধা, আপনার লেখাপড়া সব কিছু, আপনি বাংলা ওয়ার্ল্ডের সবগুলো বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছেন, লেখাপড়া করেছেন। আমি চাই আপনার এই মেধা, আপনি আমাদেরকে মাঝে মাঝে এই প্রোগ্রামে এসে আপনার স্ত্রীকে নিয়ে আপনি আমাদেরকে সময় দিবেন। আর আমার মা বোনদের কাছে একটি কথা, গত 15 বছর আমরা আপনাদেরকে এভাবে বসাতে পেরেছি? সবাই কথা বলেন, হাত লড়ে। আপনাদেরকে নিয়ে বসতে পেরেছি? আমরা কোথাও গেলে আমরা কোথাও গেলে আমার নেতা কর্মীদের হাত পা ভেঙে দিত, নির্যাতিত করত। আমরা এইখানে জানাজা আসতে পারি নাই, আমার নেতা কর্মীদেরকে মারধর করেছে, মিথ্যা মামলা দিয়ে হাজতে প্রেরণ করা হয়েছে। আমার অনেক নেতার তালিকা আমার হাতে আছে, সময় নাই বিধায় আমি বলতে পারছি না। আগামী জাতীয় নির্বাচনে জননেতা আবুল কালাম সাহেবকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনারা এই 5 নম্বর ওয়ার্ডে নির্বাচিত করে আপনারা জয়যুক্ত করবেন, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জননেতা আবুল কালাম জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।